Good morning everyone, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো এবং আমিও ভালো আছি। সো এখন বাজে সকাল দশটা। আমি কিন্তু ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করিনি, রান্নাবান্না কমপ্লিট করে তোমার দাদাভাইকে সবটা রেডি করে দিয়ে ও চলে গেছে। আজকে যেহেতু আর বৃষ্টি নেই তাই ও কাজে চলে গেছে। আর এখন দশটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আর আজকে আমার অনেক কাজ রয়েছে জানো তো, কারণ হচ্ছে গতকাল বৃষ্টি হয়েছে, উঠোনে পুরো পাতা পড়ে বাজে অবস্থা, কিন্তু আমি উঠোনটা ঝাড় দিতে পারবো না। তোমরা আগের ভিডিওতে দেখতে পেয়েছো প্রচুর পরিমাণে জল জমেছিল। এবার সেই জলটা শুকিয়ে গেছে কিন্তু কাদা কাদা হয়ে আছে, ওইটা না শুকানো পর্যন্ত ঝাড় দেওয়া যাবে না। আর তাছাড়া সব থেকে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে আমার বারান্দা। আমার বারান্দায় কুকুরে এত কাদা করে রেখেছে কি বলবো। বাইরে কালকে পাপোশ ছিল, আমি মানে খেয়াল করিনি, মানে আমার মনেই নেই। প্রত্যেকদিন রাত্রে ঘুমানোর আগে আর যখন দরজাগুলো বন্ধ করি তখন ওই পাপোশগুলো ঘরের ভেতরে ঢুকিয়ে রাখতে হয়। তো গতকাল আমার আর সেটা মাথায় নেই, ওইভাবেই রেখে দিয়েছি। এবার ভোরবেলা যখন উঠেছি আমি, ভোরবেলা না সকালবেলা যখন উঠেছি, দেখি বাইরে বারান্দাটা পুরো কাদা, না পাপোশগুলো পুরো কাদা হয়ে আছে এবং অনেকটা ছিঁড়ে ছিঁড়েও ফেলেছে। তো সেই কাদা পাপোশগুলো সব ধুয়ে রোদ্রে দিয়ে আসলাম। আর বারান্দাটা এখনও ঝাড় মানে সকালবেলা ঝাড় দিয়ে নিয়েছি, মোছা হয়নি। এবার সকালবেলা তাড়াহুড়ো করে মানে থালা বাসন ছিল গতকালকের, ওই অন্ধকারের মধ্যে মাজাও ছিল না, তো সেই কারণে সকালবেলা থালা বাসন মেজে ঝটপট আগে রান্নাটা কমপ্লিট করে নিয়েছি, মানে ঘরটা ঝাড় দিয়ে। আর এখন যে কাজগুলো রয়েছে, ঘর বারান্দা সব ভালো করে মুছতে হবে। কিছু ভেজা জামা কাপড় ছিল সেগুলো বাইরে রোদ্রে দিয়ে আসলাম। আর উঠোনটা ঝাড় দিতে হবে, সেটা আমি স্নান করার আগে ভাবছি দেবো, তাহলে রোদ্রে অনেকটাই শুকিয়ে যাবে। রোদ উঠে গেছে, খুব ভালো রোদ উঠেছে। আর এই যে কারেন্টের যা সমস্যা আমাদের, কারেন্ট এখনো পর্যন্ত আসেনি। আমি জানি না আগের দিনের ভিডিওটা কত বেলায় আপলোড হবে। ভিডিও রেডি আছে কিন্তু কারেন্ট না আসা পর্যন্ত ভিডিও তো আপলোড করতে পারবো না। তো এই যে জানলা খুলে নদীর পাড়ে হাওয়া খাচ্ছি, এই দেখো দেখা যাচ্ছে না, বাইরেটা একদম রোদ, পুরো ব্লার হয়ে যাচ্ছে। তো এখন আমি চুলটা একটু আঁচড়াবো, এই যে চিরুনিটা নিয়ে আসলাম, ভাবলাম এখন থেকে ব্লগটা শুরু করি। সকাল থেকে এত পাগলের মতো দৌড়াদৌড়ি করে সব কাজগুলো করি, আর যে কারণে আর মানে নিজের দিকে খেয়াল করার মতো সময় থাকে না। তো এখন চুলটা ভালো করে আঁচড়ে নেব। না তোমার দাদাভাইকে সকালবেলায় যা যা রান্না করে দিয়েছি সেগুলো তোমরা দেখতেই পেয়েছো।
গতকাল এত উল্টোপাল্টা খাওয়া হয়ে গেছে বাড়িতে বসে থেকে থেকে, যে কারণে আজকে মনে হলো একটু পাতলা মুসুরির ডালই করি, সেটাই ভালো লাগবে খেতে। তো তাই জন্য সকালবেলা ডাল করেছি। আর আমার চুলের অবস্থা ভীষণই খারাপ, চুলে একটু স্পা করানোর দরকার, দেখি কবে যাওয়া যায়। খুব বাজে অবস্থা হয়ে গেছে, চুলে কোনো যত্নই করা হচ্ছে না। তো যাই হোক, চলো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা বিছানাটাও তুলে নিয়েছিলাম, কিন্তু ঘরটা একবার ঝাড় দিয়েছি, ঘরটা মোছা হয়নি। তো এখন বাইরের সমস্ত কাজ বাজ একে একে করে নেব, আর তারপরে দেখি আবার কখন ক্যামেরার সামনে এসে কথা বলতে পারি। চলো সঙ্গে থাকো, ব্লগটা এনজয় করো, একদম এন্ড অব্দি দেখো কিন্তু। হ্যাঁ, আগের দিনের ভিডিওর কাজ করতে করতে কিছুক্ষণ রেস্ট নেওয়া হয়ে গেল, তারপরেই চলে আসলাম আমি আমার কাজ করতে। আর এই কাজগুলো তো আমাকেই করতে হবে। বারান্দাটার অবস্থা দেখো কতটা কাদা হয়ে গেছে, আর চারিদিকে যেহেতু খোলামেলা, গতকাল এত বৃষ্টি হয়েছে যে কারণে পুরো বৃষ্টির জল এসে বারান্দায় থই থই অবস্থা। তো কাদাগুলো পুরো জমাট বেঁধে বেঁধে রয়েছে, সে কারণে আমি পা দিয়ে দেখো ডলে ডলে জায়গাগুলো পরিষ্কার করতে হচ্ছে। আর তারপরেও জল দিয়ে এতটা মানে সময় ধরে আমাকে পরিষ্কার করতে হয়েছে কি বলবো, তবুও যেন কাদা যায়ই না। দুবার করে আমাকে মুছতে হয়েছে জানো তো, তবুও কেমন একটা কাদা কাদা ব্যাপারটা রয়েই গেছে। ওটা দুই তিন দিন না গেলে পরিষ্কার হবে না। তো বারান্দার আগে ভালো করে ঝাড় দিয়ে একবার পরিষ্কার করে নিয়ে তারপরে ঘরগুলো ঝাড় দিয়ে বারান্দা আরও একবার ঝাড় দিয়েছিলাম, তারপরে আমি মুছে নিয়েছি সব কিছু, পুরো ঘর, বারান্দা, সিঁড়ি সব জায়গা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। অনেক দিন হয়ে গেছে ভিডিওতে তোমাদের নাম নেওয়া হয় না, তাই ভাবলাম আজকে কিছু কমেন্ট পড়া যাক। আমাকে তোমরা সবাই ভীষণ ভালো ভালো কমেন্ট করো, কিন্তু কি হয় বলো তো, একটা ভিডিওতে সবার নাম নেওয়া তো এইভাবে সম্ভব নয়। তবে তোমরা যদি চাও আমি কমেন্টের উপরে ভিত্তি করেই কিন্তু শুধু একটা ভিডিও বানাবো। আমিনা খাতুন বলেছে, সাপোর্টিভ হাজব্যান্ড থাকলে এরকম বড় বাড়ি গাড়ির প্রয়োজন হয় না, কুড়ে ঘরেও শান্তি থাকে। একদম ঠিক কথা। আমার মনে হয় জীবনে বেঁচে থাকার জন্য মানসিক শান্তিটাই সবার আগে প্রয়োজন।
তো তারপরে আসছি দাদা ভাইয়ের তো বলেছিলে কোলেস্ট্রল আছে, এত ডিম খেও না, অয়েলি খাবারও কম খেও। কী করবো বলো, ও মাছ তো একদমই খেতে চায় না, তো সেই জন্য মাঝে মধ্যে একটু ডিমটাই আর কি খেতে হয়। তো তবুও চেষ্টা করি, কিন্তু ওই গতকাল একটু বেশি খাওয়া হয়ে গেছিলো, যেহেতু বৃষ্টির মধ্যে সারাদিন বাড়িতে ছিল সেই জন্যই। রূপা বলেছে, বৌদি আমি রূপা, আমার নামটা তোমার ভিডিওতে নিও প্লিজ। বোন আমি কিন্তু তোমার নামটা নিয়েই নিয়েছি, আর আশা করছি এই ভিডিওটাও তুমি দেখছো এবং আরও একটা কমেন্ট করে যেও। দিবা বলেছে, তুমি নিজের হাতে এইভাবে নিজের সংসারটা গুছিয়ে নিয়েছো দেখে সত্যিই খুব ভালো লাগছে, এভাবেই ভালো থেকো তুমি তোমার হাজব্যান্ডকে নিয়ে। Thank you so much বোন, তোমরা এইভাবেই আমার পাশে থেকো, তাহলে আমি খুব ভালো থাকতে পারবো। আচ্ছা, তারপরে আসছি লাবণী আক্তার, বলেছে নাম তোমার অপর্ণা, রূপে গুণে সম্পূর্ণা, মুখের মিষ্টি হাসি, তাই তো তোমায় এত ভালোবাসি, লাভ you from Bangladesh. আমরাও তোমাদেরকে ভীষণ ভালোবাসি। তো এত দূর দূর থেকে তোমরা আমার ভিডিও দেখো, আমাকে এত ভালোবাসো, এত ভালো ভালো কমেন্ট করো, এর থেকে আর কি চাই বলো? সোশ্যাল মিডিয়ায় এসে এটুকুই তো বড় পাওনা, তাই না? আচ্ছা, এরপরে এসে বেশ ভালো, মানসিক শান্তি বজায় রেখো, মন ভালো থাকলে সব কিছু ভালো থাকবে। একদম সেটাই চেষ্টা করছি। প্রিয়াঙ্কা সাহা বলেছে, আজ তোমার ব্লগ এত ভালো লাগছে, আমি দুইবার করে দেখেছি, thank you so much. আর এই কমেন্টটা পেয়ে সত্যি আমার আরও অনেক বেশি ভালো লেগেছে। শিখা বলেছে, আজকের দিনটা তোমার বর বাড়ি থাকাতে বেশ ভালোই কাটলো, সেই তোমার মুখ দেখে বোঝা যাচ্ছে। এইভাবে তোমাদের হাসি খুশি খুনসুটিতে দিন কাটুক, এই কামনাই করি ঠাকুরের কাছে। তোমরা সব সময় আমার পাশে থেকো, তাহলে আমরা সবসময় এভাবে হাসি খুশি থাকতে পারবো। তারপরে এসেছে সহেলি মাইতি, মেঘলা ওয়েদারের সঙ্গে টুকিটাকি মুখরোচক খাবার আর বরের সাথে রোম্যান্স আর খুনসুটি, আর কি চাই, ব্লগ জমে ক্ষীর। Thank you so much, তোমরা অনেক ভালো ভালো কমেন্ট করো, আর এছাড়াও প্রচুর কমেন্ট আছে, আমি নেক্সট ভিডিওতে নাম নিয়ে নেব। পৃথা আমাকে গেছিলো আনতে আমাদের বাড়ির থেকে, ও সাইকেল নিয়ে গেছিলো। ফোন করেছিলাম যে অঙ্কু বা পৃথা কেউ যেন একজন আসে আমাকে নিয়ে যায়, আর আমাদের ওইদিকে কারেন্ট নেই, ফোনে একদমই চার্জ নেই। খুব তাড়াহুড়ো করে বাড়ির কাজকর্ম সেরে স্নান করে ঝটপট চলে এসেছি, সব কিছু গোছগাছ করে রেখে। এখানে কারেন্ট আছে, আমাদের এই দিকটাতে কারেন্ট আছে, দুটো লাইনের আর কি কানেকশন আলাদা, তো এখানে কারেন্ট আছে, এখানে ওয়াইফাই আছে, ওই জন্য ভিডিওটা আপলোড দিতে আসলাম। আর এখন বাজে হচ্ছে বিকেল চারটে, এই দু ঘন্টা থাকবো, তোমার দাদাভাই যখন বাড়ি ফিরবে তখন আবার চলেও যাবো। তো পৃথা আমাকে নিয়ে একটু সাইকেল চালিয়েছে, আমি পৃথাকে নিয়ে একটু সাইকেল চালিয়েছি, এই করে করে আসলাম। এখন নদীর পাড়ে চলে এসেছি, মানে বাড়ির সামনে চলেই এসেছি, ওই জন্য বললাম একটু হেঁটে হেঁটে যাই। প্রচণ্ড হাঁপিয়ে গেছি, অনেক দিন পর সাইকেল চালালাম, অনেক দিন পর। এটা হচ্ছে পৃথার সাইকেল, আমারও এরকম সেম একটা সাইকেল আছে, কিন্তু চালানো হয় না জন্য এখন ঘরেই পড়ে থাকে। চলো বাড়ির দিকে যাই, দেখি সবাই কি করছে।
এই ভিডিও আপলোড দেওয়ার জন্য আমাকে যে আর কত কী করতে হবে সে শুধু ভগবানই জানে। আমি ওই বাড়িতে খুব তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করে এখানে আসলাম, যে এখানে কারেন্ট আছে, এখানে ওয়াইফাই আছে, খুব তাড়াতাড়ি ভিডিওটা তোমাদেরকে দিতে পারবো। কিন্তু আমি রাস্তায় থাকা অবস্থায় কারেন্ট চলে গেছে, আর এসে এক ঘন্টা বসে থাকলাম, এখন জাস্ট কারেন্ট আসলো। আমি ফোনটা নিয়ে এখন বেরিয়েছি, ওই ভাইদের বাড়িতে যাচ্ছি, দেখি আবার যেতে যেতে যদি কারেন্ট চলে যায় তাহলে তো গেলই, আর যদি কারেন্ট থাকে তাহলে খুব তাড়াতাড়ি তোমরা ভিডিওটা পেয়ে যাবে। তো এসে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, প্রচণ্ড গরম, ওই যে বললাম কারেন্ট ছিল না, এখন কারেন্ট এসছে। আমাদের ওইদিকে তাও আসেনি, ওইদিকে কখন আসবে ঠিক নেই। তো চলো আগে ভিডিওটা আপলোড দিয়ে নিই, পরে আবার কথা বলবো, ঠিক আছে? এখানে এসে বাবার সঙ্গে একটু কথা বলছিলাম, কি করবো কারেন্ট নেই, ভিডিও আপলোড দিতে পারছি না, ওই জন্য বাবার সঙ্গে একটু কথা বলছিলাম। তো চলো ভিডিওটা আগে আপলোড দিই, পরে আবার কথা বলছি। এইমাত্র ভিডিওটা আপলোড দিয়ে আসলাম, আর এদিকে সন্ধেও প্রায় লেগে গেছে, তোমার দাদাভাইও বাড়িতে আসার সময় হয়ে গেছে। তো ও আসলেই আমি আবার এখান থেকে বেরিয়ে যাবো। তো মা বলছে একবারে খাওয়া দাওয়া করেই যা, মা এখানে রান্না বান্নার সব ব্যবস্থা করছে, তো ওই জন্য আবার দেখি কখন আসে। ও আসতে আসতে রান্না যদিও হয়েই যাবে, মা ওই যে ওইদিকে সব রেডি করছে। বাড়িতে এসেছিলাম মাত্র কয়েক ঘন্টার জন্য, দুই থেকে তিন ঘন্টা। আর সব থেকে বড় কাজ যেটা ছিল সেটা হচ্ছে আমার ভিডিও আপলোড দেওয়া। আমাদের ওইদিকে কারেন্ট নেই, তোমাদেরকে আগেই বলেছি, তো সেই জন্যই আর কি। আর আগামীকাল আমাদের এ বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান রয়েছে, তো দেখি আগামীকাল আবার কখন আসতে পারি। তো ওই জন্য সব বাজার ঘাট করা হয়ে গেছে, কাকা গিয়ে সব বাজার করে নিয়ে এসেছে, ঘরেই সব কিছু রয়েছে, তোমাদেরকে দেখাবো একটু পরে। এখন একটু বাইরে দিয়ে হাঁটাহাঁটি করছি, কারেন্ট এখানেও আসছে যাচ্ছে, মানে এরকমই হচ্ছে। এখন আবার নেই, চলে গেছে কারেন্ট। আর এইখানে পৃথা মুড়ি খাবে, ওর আবার ইচ্ছে হয়েছে মুড়ি খাবে। আমার ভিডিওতে দেখছিস নাকি? হ্যাঁ সত্যি কথা? ও দেখো আমার ভিডিওতে দেখেছে মুড়ি খেতে, ওর এখন মুড়ি খেতে ইচ্ছে হয়েছে। চানাচুর নিয়ে আসলো দোকান থেকে, কাকা ওকে মুড়ি মেখে দিচ্ছে। ওই যে আমাদের বারান্দায় কাকা ওর জন্য মুড়ি মাখছে। বাড়ি বদমাইশ হয়ে গেছে এখন, কোনো কাজ করতে বললে করে না।
হ্যাঁ
চ
আগে না
কি আগেই না, কি আগেই না কি পিঠা আমার থেকেও লম্বা হয়ে গেছে, তাই না পিঠা?
গামছা নিয়ে নাই, গামছা দেওয়া হয় নাই, কেউ নে নাই। তা রাস্তা দাও চেয়ার মেয়ার উপরে উপরে ওই ভিতরে রাখছিলে না,
কি মা ওই হাতে?
মাছ দুধ
ওই যে
বাহ বিশাল ব্যাপার।
মাছ।
ঠিক আছে কাটো, কাটা আছে মাছ, চটপট চটপট রান্না করে ফেলো, খাওয়া দাওয়া করে নি।
আরে মশারির মধ্যে দেখো।
এখন মনে মাখাচ্ছে।
এখন মুড়ি মাখাচ্ছে। আর এখানে এই যে ধান সেদ্ধ করেছিল, ওই যে টালিটা রয়েছে, টালির মধ্যে করে ধান সেদ্ধ করা হয়েছিল।
এই যে ফ্রিজে দিয়েছিলাম
আর এই যে ফুল গাছটা আমি এনে দিয়েছিলাম। মিঠু নাও, পিঠা এখানে মুড়ি মেখেছে, তাই মিঠুকে একটু মুড়ি দিচ্ছি।
এই
ওই দেখো কি সুন্দর নিয়ে নিল।
দেখি।
এই কটর কটর করে দেখো আওয়াজ করে, কি কটর কটর করে আওয়াজ করে। নে
মা কি
একটা গামছা নিয়ে দে তো বাবারে।
নে নে নে, এদিক দিয়ে নে।
ওই টেবিলের তলায় কইছে নিয়ে ঘরে ঢুকে নেই, ঘরে।
খাইয়া লাইব। ও
এনে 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 নে।
ওইটা নাকি হ্যালো।
চলে আসলাম খাওয়া দাওয়া করতে, বাড়ি চলে যাবো, সাড়ে আটটা বেজেই গেছে। আর মা সকালবেলা রান্না করেছিল ডাল সেদ্ধ, সেটাও রয়ে গেছে একটু। আর এখানে রয়েছে চিকেন, এটা কাকিমা দিয়ে গেছে। আর এই হচ্ছে একদম ছোট ছোট চেলা মাছ বলে না, সেই মাছ। এই মাছটা কিন্তু অনেক ভালো খেতে এবং এটা রান্না হয়েছে আলু, পেঁয়াজ, বেগুন দিয়ে হালকা একটু চচ্চড়ি টাইপের, তো খুবই ভালো হয়েছিল খেতে। আর তার সঙ্গে ছিল হচ্ছে সয়াবিন, যেটা সকালে রান্না করেছিল, অনেকটাই রয়ে গেছে। তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে নেবো এবং তার সঙ্গে শশাও কাটা হয়েছিল। তো খাওয়া দাওয়াটা বেশ ভালোই হলো। আর তারপরে চলে আসবো, তখন দেখলাম ঘরে রয়েছে প্রচুর বাজার। ওই তোমাদেরকে বলেছিলাম না যে বাড়িতে ছোটোখাটো একটা অনুষ্ঠান রয়েছে, সেটা হচ্ছে আগামীকাল। তো আগামীকাল আমাদের একটা জায়গায় যাওয়ার আছে, আর তাছাড়া বাড়িতে একটা অনুষ্ঠানও রয়েছে। তো সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব এবং খুবই স্পেশাল আগামীকালকের এই দিনটা। তো সেটা তোমরা নেক্সট ভিডিওতেই জানতে পারবে। আর এখানে সমস্ত কিছু এই যে বাজার করে আনা হয়েছে, প্রসাদ রয়েছে, কিশমিশ, অনেক রকমের ডাল, চিনি। আর এইদিকেও আরও আরেকটা গামলায় অনেক বাজার ছিল। দেখো এখানে পাতা, গ্লাস, তাছাড়া সবজি বাজার ছিল কিছু, এবং তার সঙ্গে আর ওই যে কিছু মশলাও ছিল। আর এই প্যাকেটে কতগুলো লঙ্কা দেখো। তো এই সব কিছু আমি একটু দেখছিলাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তো এখনই আমি বাড়ি চলে যাবো আর কি। এখানে একটু ফোনটা চার্জ দেওয়ার জন্য ওয়েট করছি। জানতাম না তখন যে আমাদের ওইখানেও কারেন্ট আছে কি না, তো সেই জন্য ভাবলাম একটু চার্জ দিয়েই নিয়ে যাই। তো বাড়িতে এসে দেখি কারেন্ট আছে, মানে এখন বর্তমানে আমি সেখানেই বসে আর কি ভিডিওটা এডিট করছি। বাড়িতে অলরেডি চলেই এসেছি। আর বাড়িতে আসা মাত্রই একটা অঘটন ঘটে গেল, মানে কি বলবো। প্রত্যেক দিন তোমার দাদাভাই বাড়িতে থাকা অবস্থায় সবসময় অ্যাকোরিয়াম চেক করে এবং কোথাও গেলেই এসে আগে দরজাটা খুলে অ্যাকোরিয়ামটাকে দেখবে মাছটা ঠিক আছে কিনা। ওর প্রচণ্ড শখের, ওর প্রচণ্ড শখের, মানে কি বলবো সেটা তোমাদেরকে। আমি ওর বার্থডেতে অ্যাকোরিয়ামটা ওকে গিফট করেছিলাম। তো এসে দেখি একটা মাছ মারা গেছে, যেহেতু গতকাল থেকে কারেন্ট নেই সেই জন্যই আর কি। আর এই ঘরে প্রচণ্ড গরম, এই এক মাসের মধ্যে তিনটে মাছ মারা গেল, যেখানে আমরা দেড় বছরের ওপরে হয়ে গেছে একটা মাছও মরতে দিইনি, এত ভালোভাবে যত্ন করে রেখেছি, কিন্তু এখানে আসার পরে এরকমটা হয়ে যাচ্ছে। বাড়িতে এসেই আবার বসেছি একটা মেশিনের কাজে। এখন বাজে হচ্ছে দশটা। ওই বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছি। আর এই চুড়িদারটা হাতা লাগানোই ছিল, কিন্তু এই যে খুলে ফেলেছিলাম একটা প্রয়োজনে। মানে আমি গেছিলাম হচ্ছে আমার বান্ধবীর দাদার বিয়েতে, তোমরা সেই বিয়ের ব্লগটা আশা করি দেখেই নিয়েছো। তো সেই জায়গায় গিয়ে একটা ঘটনা ঘটে যায়। ঘটনাটা হচ্ছে আমার সেই ডেটে পড়ে যায় ভ্যাকসিন। এবার আমার একদমই মাথায় ছিল না যে আমি ওইখান থেকে বেরিয়ে ডাইরেক্ট একদম হসপিটালে যাব ভ্যাকসিন নিতে। তো সেই জন্য আমি যে স্লিভ আর কি চুড়িদারগুলো হয়, তো সেই চুড়িদার নিয়ে যেতে মনে ছিল না। আমি এই চুড়িদারটা তখন নতুন নতুন বানিয়েছি, তোমাদের সঙ্গে হয়তো ভালো করে শেয়ারও করা হয়নি। তো এই চুড়িদারটা নতুন নতুন বানিয়েছি, মনে হয়েছে যে এই চুড়িদারটা নিয়ে যাই, পরলে বেশ ভালো লাগবে, একটা বিয়ে বাড়িতে যাবো।
তো সেইভাবে আর কি চুড়িদারটা নিয়ে গেছি। এবার পরের দিনই আমার ভ্যাকসিন, একদমই মনে ছিল না। আর এটা হচ্ছে গ্লাস হাতা, তারপরে হচ্ছে কলার দেওয়া। তো গ্লাস হাতা কলার দেওয়ার আমি ভ্যাকসিনটা কী করে নেব? তারপরে দেখলাম যে ওই মুহূর্তে দাঁড়িয়ে মানে আমার এটাই মনে হয়েছিল যে চুড়িদারের হাতাটা খুলে ফেলি, তাহলে আমি বাড়িতে <laughs> মানে ভ্যাকসিনটা নিয়ে একবার বাড়িতে পৌঁছাতে পারলে আবার হাতাটা লাগিয়ে নিতে পারবো, কিন্তু অন্য কোনো অপশন ছিল না। তো ওই জন্য এই যে হাতাটা খুলে ফেলেছিলাম, একটা ওড়না গায়ে দিয়ে ওইভাবে আর কি এসেছিলাম, ভ্যাকসিনটা নিয়ে সোজা বাড়িতে চলে এসেছিলাম। আর তারপর চুড়িদারটা পরাও হয়নি, হাতাটাও লাগানো হয়নি। তাই আজকে আমি লাগাচ্ছি, একটা জায়গায় যাওয়ার আছে, সেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। তো ওই জন্য এখন রাত দশটার সময় আমি আবার মেশিনে বসলাম। সারাদিন তো কারেন্ট ছিল না, কালকে থেকেই তো কারেন্ট ছিল না, কারেন্ট এসছে। আমি কারেন্ট ছিল না জন্য ও বাড়িতে গেছিলাম, তো এসে দেখি কারেন্ট এসছে, তো সেই জন্য আবার মেশিনে বসে পড়লাম, কারণ সকালবেলা আবার কারেন্ট থাকবে কি না থাকবে তার ঠিক নেই। তাই আজকে এই হাতাটা লাগিয়ে রাখি, নাহলে সকালবেলা আবার কারেন্ট না থাকলে আর পরতে পারবো না চুড়িদারটা। এই পিসটা নবদ্বীপ থেকে নিয়ে এসেছিলাম, তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো তাদের হয়তো মনে থাকবে। তো এই চুড়িদারটাই আর কি বানানো বাকি ছিল, এটাও আমি বানিয়ে নিয়েছি, তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করা হয়নি। কালকে যখন পরবো নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে। খুলে রেখেছি তো, এটা কেমন একটা কুঁচকে গেছে, এখন আর ঠিকঠাক সেটিং করা যাচ্ছে না, প্রচণ্ড গরম লাগছে। এখন এই যে হাতাটা লাগিয়ে তারপরে যাবো একটু স্নান করতে, চুল ভিজাবো না, একটু গা ভালো করে ধুয়ে আসবো, তারপরে ঘুমাবো, নাহলে একদমই ভালো লাগছে না। সারাদিন কারেন্ট ছিল না, বিকেলবেলা স্নান করে তাড়াহুড়ো করে চলে গেছি, তো ওই জন্য আর কি আগে এই কাজটুকু করে নিচ্ছি। তো চলো আজকের জানি না আমি ব্লগ কতটুকু কি হয়েছে, খুব ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে আজকের ব্লগটা। আর যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর মেশিনে বসেই আজকের ব্লগটা আমি শেষ করছি। আর তাছাড়া আমার প্রচুর অর্ডার রয়েছে, তোমরা আমার হাতের কাজ দেখতে অনেক পছন্দ করো, তো আমার ব্লাউজের অর্ডার আছে চার পাঁচটা, সেই লাইনিংগুলো আগামীকাল আর কি নিয়ে আসবো। তো তারপরে আমি সেই ব্লাউজগুলো বানানোর পর অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। ওই জন্য আরও আমার কাজটুকু আমি আগে করে নিচ্ছি, নাহলে পরে আর সময় পাবো না। চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে আগামীকাল একটি নতুন খুব সুন্দর একটি ব্লগের সঙ্গে।